এটা হলো পৃথিবীর সব থেকে ভয়ঙ্কর গেম, আর আজকে আমরা এই গেমটা খেলবো। এই গেমটা ভয়ঙ্কর হওয়ার কারণ হলো এই গেমের মধ্যে অনেক ভয়ঙ্কর লেভেল রয়েছে, যেগুলো পূর্ণ করলে নাকি মানুষ মৃত্যুবরণ করে। আমরা প্রথম গেমটা স্টার্ট দিলাম এবং আমাদেরকে প্রথম বললো 5টা তিমিকে আমরা গুলি করে মারতে হবে। তাই আমরা 5টা তিমিকে এখন গুলি করে মারবো। আর এই গেমস নিয়ে আমাদের প্রতিটা ভিডিও এই চ্যানেলের মধ্যে পাবা। তোমরা অনেকে বলবা ভাই এই গেমসটা তো প্রথমে খেললে আপনার কিছুই হবে না, এর মধ্যে অনেক লেভেল রয়েছে। হ্যাঁ, আমরা জানি অনেক লেভেল রয়েছে। আমরা সম্পূর্ণ লেভেল পূর্ণ করব এবং সব লেভেলের ভিডিও আমাদের এই চ্যানেলে আপলোড দিয়ে থাকবো। আমরা এখন 5টাকে কিল করতে হবে, আর অলরেডি আমাদের মনে হয় 4টা হয়ে গেছে। দেখা যাক কয়টা হয় বন্ধুরা। ভাই এই দেখো এদেরকে মারা যাবে না। আচ্ছা এই গানটা মনে হয় MP5। আরেকটা এই তো মেরে দিয়েছি ভাই। অলরেডি আমরা পুরো 5টা মেরে দিয়েছি। এখন আমরা আরও একটা লেভেল পূর্ণ করেছি। এখন আমরা এই লেভেলটা পূর্ণ করব। দেখা যাক এদেরকে মারতে পারি কিনা। এ নৌকা চলতেছে আর আমরা এই ডলফিনগুলাকে মারবো। দেখো তিমি মাছগুলা কি ভাই, নীল তিমি, এগুলা নীল তিমিদেরকে আমরা মারবো, সবগুলাকে মেরে ফেলবো। এই সাগরের মধ্যে যতগুলা নীল তিমি রয়েছে সবগুলাকে মারতে হবে। যদি আমরা মারতে পারি তাহলে আমরা আরও একটি লেভেল পূর্ণ করতে পারবো। আর এই গেমসটা শুনেছি অনেকটা মারাত্মক এবং ভয়ানক, কারণ এই গেম এখন পর্যন্ত যারা খেলেছে শুনেছি বেশিরভাগ মানুষ নাকি আত্মহত্যা করেছে। আর এটা কেমন গেমস আমরা সেটা দেখার জন্য ডাউনলোড করেছি। অনেকে বলবো ভাই এই গেমটা তো খেলার পর তো এর কয়েকটি লেভেল রয়েছে যেগুলো পূর্ণ করতে হবে আপনাকে। তাই বন্ধুরা আমরা এই গেমের সমস্ত লেভেল পূর্ণ করব এবং আমাদের এই চ্যানেলে আপলোড করে থাকবো। যদি তুমি এই গেমসটা দেখতে চাও তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। আর আমরা তোমরা দেখতে পারতেছো কতগুলা তিমিকে অলরেডি মেরে ফেলেছি। অলরেডি আমরা অনেকগুলা তিমিকে মারার পর আর মাত্র আমাদের কাছে একটা তিমি ছিল, কিন্তু এই তিমিটাকে আমরা মারবো না, কারণ আমাদের তিমি মারা অলরেডি কমপ্লিট হয়ে গেছে। আমরা আরও একটি লেভেল পার করেছি। এখন আমাদের উচিত আচ্ছা এখানে রেড ডায়মন্ড, ভাই দেখো একটা ডায়মন্ড, তার এটা কি এখানে গলার হার দেখাচ্ছে, অলংকার, এটাকেও আমরা গ্রহণ করব। এটার পাশে গেলে এটা বুকিং হয়ে যাবে, আমাদের একটা লেভেল বাড়বে না কি বাড়বে সেটা জানি না। অলরেডি দেখতে পারতেছো আমরা মাত্র, আরে এখানে আরও কয়েকটি দেখো, এখানে আমরা ওইটা ওটা মনে হচ্ছে, আমার মনে হচ্ছে এটা আংটি হবে, তাই আমরা এটাকে গ্রহণ করব। দেখা যাক এটাকে গ্রহণ করার পর আমাদের আরও একটি লেভেল বাড়ে কিনা। এটাকে গ্রহণ করার পর আমাদের আরও একটি লেভেল বাড়ার সম্ভাবনা আছে। আর এটা গ্রহণ হচ্ছে না কেন, কি এতগুলা? অলরেডি আমাদের আরও একটা লেভেল ক্রস করে ফেলেছি। আমরা এখন আরও একটি লেভেল পূর্ণ করব। এর জন্য আমাদেরকে এখানে সমস্ত তিমি মাছকে মারতে হবে। আর এই সাগরের তিমিগুলাকে যদি আমরা মারতে পারি এবং এইখানে একটা জলপরি আছে ওকে যদি আমরা উদ্ধার করতে পারি তাহলে আমরা আরও একটি লেভেল ক্রস করে ফেলবো, অর্থাৎ পূর্ণ করে ফেলবো। তাই আমরা সমস্ত ডলফিন তিমি মাছগুলাকে মেরে ফেললাম আর আমরা অলরেডি একটা লেভেল পূর্ণ করে ফেললাম। এখন আমরা আরও একটি লেভেল পূর্ণ করার জন্য খেলতেছি। দেখা যাক আমাদেরকে এই লেভেলে কি দেয়। তো তোমরা দেখতে পাচ্ছ আমাদেরকে আরও একটা লেভেল দিয়েছে। এখানে আছে অনেকগুলা ডলফিন, এর মধ্য থেকে আমাদেরকে 10টা তিমি মাছকে মারতে হবে। তাই আমরা তিমি মাছের উপর ওড়াদৌড়া MP5 দিয়ে আক্রমণ শুরু করলাম। দেখা যাক এদেরকে মারা যায় কি না। আর আমরা এদের উপর অনেক আক্রমণ করব, কারণ এদেরকে আমাদেরকে খুব তাড়াতাড়ি মারতে হবে। যদি খুব তাড়াতাড়ি মারতে না পারি তাহলে আমাদের লেভেল পূর্ণ হবে না। তাই আমরা এদের উপর অনেক তাড়াতাড়ি আক্রমণ চালাচ্ছি। আর তোমরা দেখতে পারতেছো এটা কি জলপরি, আর জলপরিটা পানির মধ্যখানে কিভাবে দাঁড়িয়ে আছে ভাই দেখো। এখন এদেরকে মারতে হবে। নীলতিমি অলরেডি আমরা সবগুলাকে মেরে ফেলেছি, আর এই তিমিটাকে, এই জলপরিটাকে উদ্ধার করেছি। তাই আমরা আরও একটা লেভেল ক্রস করে ফেললাম। আমি বুঝলাম না এই গেমটা মারাত্মক হওয়ার কারণ কি, এটার মধ্যে তো আমার কিছুই ভয় হচ্ছে না বা কোনো কঠিন লেভেল দেখাচ্ছে না যে মানুষরা এই গেমসটাকে এতটা ভয়ঙ্কর, এতটা মারাত্মক বলে। এখানে একটা ডলফিন, এটাকে মেরে ফেলি। আচ্ছা, আমরা এখানে নৌকাতে উঠতে হবে, আমরা নৌকাতে উঠে গেলাম। আরও একটা লেভেল পূর্ণ হয়ে গেল, নৌকাতে উঠাতে আরও একটা লেভেল পূর্ণ হয়ে গেল। ও গাইস দেখো এখানে কতগুলো ডলফিন, আমরা সমস্ত ডলফিনকে মারতে হবে। দেখা যাক এদেরকে মারতে পারি কি না। ডলফিনগুলোকে মারতে অনেক সহজ হচ্ছে। নীলতিমিরা বোকা থাকে আমি শুনেছি, তোমরা যদি জানো যে নীলতিমি বোকা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাও। এখানে আরও একটা, এটাকেও মারতে হবে আমাদেরকে, অলরেডি মেরে দিয়েছি। আর এটা পানির মধ্যে, আর আমাদের লেভেলও পূর্ণ হয়ে গেল। আর এখন আমরা এগুলা কি গাইস দেখো তোমরা, এগুলা কি, এদেরকে মারতে হবে। দেখা যাক এদেরকে মারে কিনা। বা বন্ধুরা এগুলা মাকড়সা মনে হয়, ভয়ঙ্কর মাকড়সা না কাঁকড়া, যেগুলা পানি থেকে উঠে জল থেকে এগুলা স্থলের মধ্যে চলে এসেছে। এদেরকে মারবো এখন আমরা। আমাদেরকে 3টা কাঁকড়া মারতে হবে, আর আমরা অলরেডি মেরে ফেলেছি, আর আমাদের এটা পূর্ণ হয়ে গেছে। দেখো আমরা এখন দেখবো আমাদের কত লেভেল হয়েছে, কত লেভেল আমরা পূর্ণ করেছি। আর এই দেখো আমরা অলরেডি কত লেভেল পূর্ণ করে ফেলেছি, 12 লেভেল পূর্ণ করে ফেলেছি। আর এটাই হলো আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারো। আর